গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সব ভালোই আছেন। আমার একটা ছোট্ট ইউটিউব চ্যানেল কাপাল মাহমুদ ব্লগস 0.2 চ্যানেলে তোমাদেরকে স্বাগত আমি জানাই। আর তোমরা যে গাড়িটাকে দেখতে পাচ্ছ, এই গাড়িটাতে পোলট্রির বাচ্চা এসছে। তো তোমাদেরকে কাল বলেছিলাম যে বাচ্চা ঢুকবে, তো আজ বাচ্চা এলো। তো এইমাত্র এলো, কাল রাতে থেকে 12টার পরে ঢোকার কথা ছিল, তো এখন তো সকাল 9টা বেজে গেছে। আর আমি প্রথমে স্ট্রেগুলো গাড়ি থেকে নামিয়ে নিলাম, তো তারপরে কাউন্টিং হবে। তো মাত্র 1500 বাচ্চা নিয়েছে। তো এই 1500, 1450, কোনোবার 1600 এরকম বাচ্চা আসে। তো এই ক্ষেত্রে 1500 বাচ্চা আসছে। তো 26টা ক্যারেট নামিয়েছি, তো 54 পিস 56 পিস করে আছে বলছে। তো 56 গুণিত 24 করলাম, তো 56 পিস হচ্ছে 1400। দেওয়ার বাকি যে কটা আছে সেটা গাড়িতে আছে, ওটা আবার আলাদাভাবে কাউন্টিং করে বুঝিয়ে দেবে। তো সেই মতোই কাজ করছি। এই প্রথম লট করছি সুগনার, এই ফার্স্ট টাইম আমার সুগনার ঢুকলো। তো ফার্ম 4 বছর হয়ে গেছে, কিন্তু এই প্রথম সুগনা চাষ করতে লাগলাম। আর বাচ্চাগুলো এসছে, এই বাচ্চাগুলো খুব ঘেমে গেছে, কারণ রাতেরবেলায় ডেলিভারি হওয়ার কথা ছিল, তো সেটা সকাল 9টার মধ্যে হচ্ছে, তো এমনিতেই ঘেমে গেছে বাচ্চাগুলো। আর যেখানে কাউন্টিংটা হচ্ছে ওখানে বাবাকে দাঁড় করে দিয়েছি, আর আমি ওটা বয়ে নিয়েছি, কারণ আজকে গোষ্ঠ নয়, অন্যদিন গোষ্ঠ থাকে। তো গোষ্ঠ থাকলে ও বয়ে দেয়, আর আমি কাউন্টিংয়ের জায়গাতে থাকি, তো বাবাকে ওখানে বসিয়ে দিয়েছি। তো মাত্র 6-7 কাপ লাগবে, 214 24 পিস করে নিয়ে আসে এক এক দান। আর ফাইনালি গাইজ আমাদের কাউন্টিংও হয়ে গেছে, বাচ্চা ভরাও হয়ে গেল। তো 1500 পিস হয়নি, 1488 পিস বাচ্চা হলো। তো কয়েক পিস ল্যাম্প বেরিয়েছে, কয়েক পিস মোটালিটি হয়েছে, তো 1488 পিস হলো। তো গাইজ ওরা চলে যাবে এবার, ওদেরকে বুঝিয়ে দিলাম ট্রে কটা নিয়েছিলাম সব কিছু। তো গাইজ বাই বাই, টাটা, আবার পরে ব্লগে আসছি তোমাদের সাথে কথা বলতে।